এতদিন তো তোমাদের সাথে স্মুথনিংয়ের ভিডিও শেয়ার করেছি, চলো আজ এই হেয়ারটার উপর তোমাদের আফটার স্মুথনিংয়ের পর হেয়ারটাকে কি করতে হয়, এই 3 দিন পর কিভাবে শ্যাম্পু করতে হয়, কন্ডিশনার দিতে হয়, কী কী নিয়ম রয়েছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে এই হেয়ারটাই স্মুথনিং করিয়েছিলাম, 3 দিন পূর্ণ হয়ে গেছে। তো 3 দিন পর আমি কিভাবে হেয়ারটাকে ওয়াশ করছি দেখে নাও। যেই কোম্পানির হেয়ার স্মুথনিং করিয়েছিলাম সেই কোম্পানিরই আমি শ্যাম্পু ব্যবহার করব। প্রথমে চুলটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, এরপরে আমি শ্যাম্পু ব্যবহার করব। আর শ্যাম্পু কিভাবে ব্যবহার করব তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে লরিয়াল এক্সটেন্সো শ্যাম্পুটা নিয়ে নিয়েছি, আর আমি এখানে অল্প একটু জল নিয়েছি, তাতে শ্যাম্পুটা গুলিয়ে নিয়েছি। এরপরে দেখো আমি ভালো করে শ্যাম্পু দিয়ে ঘষে আমি চুলেতে ভালো করে লাগিয়ে নেব আর স্ক্যাল্পেও ভালো করে লাগাবো, কারণ 3 দিন যেহেতু শ্যাম্পু হয়নি চুলেতে ভালোই ময়লা পরিমাণ জমে যায়। এবার দেখো ভালো করে শ্যাম্পু দিয়ে হালকা হাতে ঘষে নিচ্ছি। এই যে স্মুথনিং করার 3 দিনের প্রসেস থাকে, এই 3 দিন তোমরা কিন্তু চুলটাকে কোনো রকম ক্লিপ দেবে না, কোনো গার্ডার দেবে না, কানের পেছনে চুলকে নিয়ে যাবে না, চুলে যাতে না ঘাম হয়, ঘাম বসে, কোনো জলও লাগানো যাবে না।
আর না করলেও হবে, পরের বার। আর কোনো পছন্দ নেই, কিছু নেই। দিচ্ছি। আমার শ্বশুর মানে ওই ধর না শাশুড়ি পছন্দ করেছে, আর ননদ তো
এবার দেখো শ্যাম্পু দিয়ে ধুয়ে নেওয়ার পর আমি এক্সটেনশন কেয়ারের এই মাস্কটা ব্যবহার করে নিচ্ছি, এটা রয়েছে কন্ডিশনার। এবারে দেখো কন্ডিশনার আমি কিন্তু স্ক্যাল্পে লাগাবো না, লেন্থে লাগাবো, তারপরে হেয়ারের উপরে লাগিয়ে নেব। আমি কিভাবে মাস্ক অ্যাপ্লাই করছি তোমরা দেখে নাও। এরপরে দেখো আমি চুলের উপরিভাগে যেটা রয়েছে সেটাকে ভালো করে অ্যাপ্লাই করে দেবো। এবার মাস্ক আমরা কতক্ষণ রাখবো, এই কন্ডিশনারটা আমরা 5 থেকে 10 মিনিট মতো রেখে দেব। একদম চুলকে ঘষাঘষি করবে না, হালকা হাতে কন্ডিশনারটা ঘষে নেবে। এরপরে দেখো আমি 5 মিনিট অবধি এটাকে রেখে দেব। রাখার পরে আমি এবার চুলটাকে ধুয়ে নিচ্ছি।
জিজ্ঞেস করবে মারতে ছিল যখন
ভালো করে চুলটা ধুয়ে নেবে যাতে কোনো ক্রিম না লেগে না থাকে।
টাকা খরচা নেই।
এরপরে আমি একটা সিরাম ব্যবহার করছি।
কিছু নিতে পারবে না, জামা
আমি এখানে স্ট্রিক্সের সিরাম ব্যবহার করছি, আর তোমরা লরিয়ালেরও ব্যবহার করতে পারো। স্ট্রিক্সের যে আকাশি কালারের প্যাকটা রয়েছে সেটাও তোমরা ব্যবহার করতে পারো।
চুলটার দিকে ফোকাস কর।
দেখতেই পাচ্ছ আমি চুলটাকে ভালো করে আর সিরাম লাগিয়ে নিচ্ছি। আর সিরাম কিভাবে লাগাচ্ছি তোমরা দেখো, ভালো করে একদম লেন্থে অ্যাপ্লাই করছি, আর কিভাবে অ্যাপ্লাই করছি ভালো করে দেখবে।
আর
এভাবে দেখো আমি ড্রায়ার দিয়ে এবারে শুকিয়ে নেব। প্রথমে ফুল ড্রাই করে নেব, তারপর নর্মাল হিট ড্রাই দিয়ে করে নেব। ড্রাই হয়ে যাওয়ার পরে তোমাদের আমি ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তোমরা যদি স্মুথনিংয়ের ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে দেখে আসতে পারো। এই দেখতেই পাচ্ছ হেয়ার ওয়াশ করার পর রেজাল্ট কেমন এসেছে। আমি কিন্তু আর কোনো স্ট্রেটনার বা ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছ এই রয়েছে ফাইনাল রেজাল্ট, কত সুন্দর রেজাল্ট এসেছে। আর আমি এটা লরিয়ালের প্রোডাক্ট দিয়ে স্ট্রেটনিং করেছিলাম। লাস্টে একটু শুকনো হয়ে যাওয়ার পরে আবারও হালকা করে একটু সিরাম লাগিয়ে দিচ্ছি। এই ধরনের ছোট ছোট টিপসের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আরও এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।